আজকে আমাদের টাঙ্গন প্রকাশনী থেকে স্টল নাম্বার 9 আমার দ্বিতীয় বই আসছে। মানে দ্বিতীয় মানে এই প্রকাশনীর দ্বিতীয় বই। আমার আগে আরো 3টি বই আছে, আমার টোটাল 5টি বই আছে আমার, কিন্তু এই প্রকাশনীর দ্বিতীয় বই সেটি হলো সাফল্যের সিঁড়ি 2। মানে আমি আমার প্রকাশককে কথা দিয়েছিলাম যে এটা 3টা পার্ট আসবে এবং আশা করি আগামী বছর আমরা ওনাকে তৃতীয় পার্টটি ওনার হাতে তুলে দিতে পারবো, সেই লক্ষ্যে কাজ চলছে। মানুষ কেন বই লিখে আসলে, কেন আমরা আমাদের অন্য কাজ রেখে বা নিজস্ব খুব বেশি লাভ লসের দিকে না তাকিয়ে আমরা কেন বই লিখি আসলে? বর্তমান সময়ে দেখা যায় যে সামাজিক অবক্ষয় যেটা দেখা যায় যে ঘন্টায় প্রায় 35 থেকে 39টা ডিভোর্স হচ্ছে। এটা কিন্তু একটা মারাত্মক ধরনের অ্যালার্মিং একটি বিষয় সমাজের জন্য। এখন বইয়ের কথা বলতে গিয়ে আমি কেন সমাজের কথা বলছি, এটা কারণটা হলো যে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কিন্তু অনেক কমে আসবে যদি মানুষ বই পড়া শুরু করে দেয়। কারণ যখন একজন মানুষ মন দিয়ে বই পড়তে পারে, বইয়ের মধ্যে ডুবে যেতে পারে, তখন তার মধ্যে এমনভাবে রিপেয়ার হয়, এমনভাবে সে নিজেকে মেরামত করতে পারে যে এই অবক্ষয় থেকে নিজেকে সে রক্ষা করতে পারে। শুধু তাই নয়, সোসাইটিকেও সে অনেক দূর তুলে নিয়ে আসতে পারে। পৃথিবীতে একমাত্র একটি বিষয় আছে যা মানুষকে একই সাথে হাসাতে বা কাঁদাতে পারে, সেটি হলো এই যে এই বইটি। এখন বই মানে এটি না, মানে যে কোনো বই। আর বই মানুষকে যেমন হতাশা, উদ্বিগ্নতা বা তার যে অবসাদ, এই জায়গা থেকে টেনে তুলে নিয়ে আসতে পারে, আবার যদি কেউ খারাপ বইয়ের খপ্পরে পড়ে যায় তার লাইফও ধ্বংস হতে পারে। কাজেই বই যে বেছে নেওয়া, সেটার ক্ষেত্রে এক ধরনের আমাদের খুবই সিরিয়াস থাকতে হবে। আর এই বইটি লেখার যে মূল উদ্দেশ্য, একেবারে 8 থেকে শুরু করে 8 বছর 80 বছর পর্যন্ত যে কোনো মানুষ তার লাইফে পরিবর্তনের জন্য এরকম বই যথেষ্ট। অর্থাৎ আমরা সাফল্যের সিঁড়ি 1 লিখেছি, গত বছর আসছে এই টাঙ্গন প্রকাশনী থেকে, এবং আমার যে প্রকাশক উনি অত্যন্ত সদয় আমাদের ক্ষেত্রে, যে উনি কিন্তু আমাদের এই বইটিকে ঠিক রাইট টাইমে উনি নিয়ে আসছেন। পৃথিবীতে যদি একটি বিষয় মানুষের পুরো জীবনকে একেবারে উল্টিয়ে দিতে পারে, মানে যদি সে খারাপ থাকে তাকে একেবারে ভালো করে দিতে পারে, সেটা হলো বই। এবং এই বইটার মধ্যে ওই ধরনের মেসেজ দেয়া আছে যে একজন মানুষ কিভাবে নিজেকে সফল হওয়ার সাথে সাথে সার্থক করবে। কারণ সফলতা কিন্তু জীবনে আসল কাজ নয়, আসল কাজ হলো আসলে সার্থকতা। তো এই বইয়ের মধ্যে সেই মেসেজটি দেয়া আছে যে কিভাবে আপনি সফলতার মধ্যে দিয়ে আপনি আসলে সার্থক হয়ে উঠবেন। আরেকটি কথা হলো যে এখন বর্তমান সময়ের পৃথিবীতে আমরা যে ক্লাস দেখি, যে ধরনের সংঘর্ষ দেখি, যে ধরনের সামাজিক অবক্ষয় দেখছি, এগুলো যদি আমাদের বন্ধ করতে হয়, আমাদের যদি মাইন্ডলেস ভায়োলেন্স এড়াতে হয়, তাহলে এই বইয়ের কোনো বিকল্প নেই, অর্থাৎ যে কোনো বইয়ের কোনো বিকল্প নেই। আপনাদের বই অবশ্যই পড়তে হবে। আর এটা 8 থেকে 80 বলার কারণটা হলো যে এখানে যেমন একেবারে বাচ্চাদের জন্য, তরুণদের জন্য যেমন মেসেজ দেওয়া আছে, মধ্যবয়সীদের জন্য ওরকম মেসেজ দেওয়া আছে, ঠিক পৌরত্বের জন্য ঠিক ওরকম মেসেজ দেওয়া আছে যে কোনো মানুষ সে যদি 81 বছরে গিয়েও ওই এক বছর সে মনোযোগ দিয়ে কোনো একটা সেক্টরে কাজ করে, সে কিন্তু সফল হতে পারে। সুতরাং 82 বছরও সফল হওয়ার কিন্তু তার সম্ভাবনা আছে, ঠিক 92, ঠিক 102, এরকম যে কোনো বয়সেই সেই সফল হতে পারে যদি সে আন্তরিকতার সাথে ওই কাজটি করে। তবে তার সাথে যে কাজটি থাকতে হবে সেটা হলো পড়াশোনা, অর্থাৎ আপনাকে অবশ্যই পড়ার মধ্যে ঢুকতে হবে, সেটা যে বই হোক না কেন। যে মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করে কোনো একটা জায়গায় বসিয়ে দিতে পারে এবং ওইভাবে সে কাজটি ইতিবাচক অর্থে চালিয়ে যেতে পারে, তাহলে কিন্তু সে অবশ্যই সে সফল এবং সার্থক হবে। তা আমি আজকে আসলে খুব বেশি সময় নিব না, তবে আমি আমার প্রকাশকের সাথে একটু কথা বলবো যে দাদা তো এই বইটি অনেকবার পড়েছে, যখন সেটা পাবলিশ করেছে তখন তাকে অনেকবার পড়তে হয়। একজন প্রকাশকের মূল কাজ হলো আসলে একটা বইয়ের মূল গভীর মর্মার্থ কি সেটা বোঝা এবং সারধর্মটা কি, ওটা না বুঝে কিন্তু তারা এই বইটাকে পাবলিশ করে না। সুতরাং আমি আশা করি যেহেতু বইটি পাবলিশড হয়েছে, নিশ্চয়ই ওনার একটা ধারণা আছে এই বই সম্পর্কে এবং উনি এই বইটি সম্পর্কে কি মনোভাব পোষণ করেন সেটি আজকে আমরা একটু জেনে নেব। দাদা, আমি তো সাফল্যের সিঁড়ি 2 এবার আপনার কাছে আমি দিয়েছিলাম পাণ্ডুলিপি, এবং আপনি বইটি যথাযথ সময় নিয়ে আসছেন। আপনি এই বইটি সম্পর্কে আসলে কি মনে করেন?
সো বই প্রকাশনার ক্ষেত্রে প্রথম যে বিষয়টা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে বইটা মানুষের কি কাজে আসবে।
জি,
এই বইটাতে কিনবে, সাফল্যের সিঁড়ি যে কিনবে, বা এটা একটা মোটিভেশনাল বই, এই বইয়ের উদ্দেশ্য এবং লক্ষ্য কি? মানুষের একটা ফিলোসফি থাকবে, মানুষ কেন সে তার সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে, মানুষের একটা স্বপ্ন থাকবে, মানুষের শ্রম থাকবে, সে কষ্ট করবে, কষ্ট ছাড়া কোনো কিছুই কোনোভাবে সফল হওয়া যায় না। আমি যদি কষ্ট না করতাম তাহলে তো এই বইটা পাবলিশ করতে পারতাম না। তো এই বইটা প্রত্যেক মানুষের যারা জীবনে কিছু করতে চায়, যারা ভালো কিছু ভাবতে চায়, যারা জীবনকে খুব কাছ থেকে দেখতে চায় তাদের প্রত্যেকে এই বইটা পড়া উচিত।
দাদার কথা থেকে যেটা বোঝা গেল যে বইটা সবার জন্য মোটামুটি কাজে আসবে, কিন্তু আমি এখান থেকে একটি মেসেজ দিতে চাই, এই বইটা কিন্তু কোনো গতানুগতিক বই নয়। অর্থাৎ সফল হলেই যে সে আসলে সফল এটা বলা যায় না। এই কথাটা এখানে বলা আছে যে কারা সফল কারা সফল নয়, এবং সফল হলে সেই ব্যক্তি ঠিক কোন ক্যাটাগরিতে পড়ে। যখন মানুষ একটি ভালো বই পড়ে বা ভালো একটি এনভায়রনমেন্টে থাকে তখন নবজন্ম হয়। ঠিক আমি মনে করি এই বইটি যখন পড়বে, অনেকেই আছে যেমন ডাকাতি করে কেউ সার্থক হতে পারে, আবার দেখা গেছে যে কেউ দুর্নীতি করে সার্থক হতে পারে, কেউ অন্য খারাপ কাজ করে অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে সে নিজেকে সফল বলতে পারে। কিন্তু এই ধরনের সফলতা আসলে সফলতা নয়, সেই মেসেজটি এখানে দেয়া আছে। যেমন সমাজের অকৃতজ্ঞ ব্যক্তি, মিথ্যাবাদী ব্যক্তি, উগ্র ব্যক্তি, এরা সফল নয়, প্রতারক ব্যক্তি, সেই বিষয়টি নিয়ে এখানে একেবারেই খুব ডিটেলস আলোচনা করা হয়েছে। আপনি যদি জানতে চান যে সফলতা মানেই কি আসলে টাকা, ক্ষমতা বা খ্যাতি, নো, সেইটা আপনি এখানে খুব ক্লিয়ারলি আপনি মেসেজ পাবেন যে সফলতা মানেই টাকা, খ্যাতি বা ক্ষমতা নয়। সফলতা মানেই হলো আপনি যখন কাজটিকে সুন্দর করে করতে পারবেন, কেউ আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত না হবে, পৃথিবী উপকৃত হবে, তখনই আপনি আসলে এক কথায় সফল হবেন। সেটা যে ক্ষেত্রেই হোক না কেন, যদি আপনার দ্বারা মানুষ কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় এবং আপনি যদি নিজেকে একটি ভালো জায়গায় আপনার রূপরেখা রাখতে পারেন, সেটাই জীবনের সফলতা। আজকে আসলে আমরা এতটুকুই বলবো। আসলে আমাদের সাথে আছেন আমাদের ইমরান আজাদ আছেন, যিনি বইটার একটি ছোট্ট রিভিউ দিতে চান, সে এটা বিষয়ে কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাতে চাই আজকের এই ছোট্ট অনুষ্ঠানের যে সম্মানিত লেখক ড. Rebeka Sultana, উনি আসলে অনেক কষ্ট করেছে, যেটা আমি খুব কাছ থেকে দেখেছি। আসলে লেখক লেখেন, আমরা হয়তোবা খুব অল্প দামে, কয়টা টাকা দামে একটা অনেক মূল্যবান জিনিসগুলো পাই। আসলে এটার পিছনে একটা বড় স্যাক্রিফাইস আছে, সেখানে ফ্যামিলির স্যাক্রিফাইস আছে, সেখানে সমাজের অবস্থা, নিজের ব্যক্তিগত কাজ রেখে মানুষের জন্য কিছু করার পিছনে একটা বড় একটা ইম্পর্টেন্ট, সেটা হলো বই। এবং বই হলো একটা আয়না স্বরূপ। একটা বই যখন আমরা পড়ি তখন কিন্তু একটা বিষয়ের উপর খুব সুন্দর আমরা একটা চিত্র দেখতে পাই, ভিজুয়াল না হলেও আমরা কিন্তু ভিতরে এটা অনুভব করতে পারি। সাফল্যের সিঁড়ি 2, এটা একটা মোটিভেশনাল বই। এখানে কিন্তু আসলে মানুষ সার্থকতার যে ম্যাডাম অনেক কথা বললেন, আমরা শুনলাম। মানুষ, আমি যেটা মনে করি, জন্মটাই তার একটা হলো বড় গিফট, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। সুতরাং সেই জীবনটা আসলে আমরা কিভাবে পরিচালনা করব, সেখানে আমাদের একটা গাইডলাইন দরকার। সেই গাইডলাইনগুলো আমরা আসলে কিন্তু ভালো যে বইগুলো দেশের এবং পৃথিবীর যারা বিখ্যাত, সেই বইগুলো পড়লেই কিন্তু আমরা সেটা আসলে পাই। তো সুতরাং এই বই থেকে অন্তত একটা জিনিস পাবো, সেটা হলো সার্থক হওয়ার পরেও যে মূল যে সার্থকতা, বলা হলো আমি অনেক টাকা মালিক, তার মানে কি আমি অনেক কিছু অর্জন করেছি, আসলে কিন্তু না। কিন্তু দেখা যায় আমি কিন্তু রাতে ঘুমোতে পারি না, বা আমার বাচ্চারা কিন্তু মানুষ হচ্ছে না, বা আমার পরিবেশ আমার কারণে দেখা যায় আরো 100 মানুষের ক্ষতি হচ্ছে। সুতরাং সেই বিষয়গুলো উঠে আসছে এবং মানুষের ইতিবাচক জীবনযাপন এবং ইতিবাচক চিন্তা এবং ইতিবাচক পৃথিবী হওয়ার ক্ষেত্রে এই বইটার লেখাটা সবাই উপকৃত করবে বলে আমি মনে করি। ধন্যবাদ।
এই যে বইটি আসছে সেটার জন্য আসলে যাদের ক্ষেত্রে আমি খুব বেশি কৃতজ্ঞ, মানে এই বইটি আসা কোনো মতে সম্ভব ছিল না, কেননা ওই টাইমটিতে মানে যখন বইটি লেখা হয় সেই সময়টিতে আমি অনেক বড় একটি সংকটের সম্মুখীন হয়েছিলাম আমার লাইফে। তারপর আমি আমার প্রকাশকের প্রতি এই জন্য অত্যন্ত কৃতজ্ঞ যে উনি আমাকে সেই টাইমটা আরো বাড়িয়ে দিয়েছেন এবং আমি বলার পরে উনি সেই সময়টি কিন্তু নিয়েছেন। আমার পরিবারে যারা আছে প্রত্যেক সদস্য এই বইটি লেখার ক্ষেত্রে তাদের স্যাক্রিফাইস আছে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় তারা আমাকে হেল্প করেছে। শুধু তাই নয়, আমাদের সেবা কেন্দ্রের একটি ভাইটাল গ্রুপ আছে 6 জনার, সেই ভাইটাল গ্রুপের এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর সবচেয়ে বেশি একেবারেই মানে যার কথা বলবো, মানে এই বইটির একেবারে আগা গোড়া সারাক্ষণ দেখে আমার সাথে কারেকশন, আমার সাথে সবকিছু, সে হলো আসলে জাহিদুল ইসলাম আকাশ। অর্থাৎ তার একেবারে অক্লান্ত পরিশ্রম, অন্যরাও স্যাক্রিফাইস করেছে, পরিশ্রম করেছে, কিন্তু তার মতো পরিশ্রম আসলে আর কেউ করে না এই বইটার ক্ষেত্রে। আমার আরো একটি বই আসবে জাগৃতি থেকে, কিন্তু সেইটা আরো দুই একজনের সহযোগিতা আছে। এটা কিন্তু এই বইটার ক্ষেত্রে জাহিদুল ইসলাম আকাশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে একদম প্রত্যক্ষভাবে। আর পরোক্ষভাবে তো আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে যারা আছে আমার সাথে থাকে বা আমার হাজব্যান্ড থেকে শুরু করে সবারই কিন্তু এক ধরনের গুরুত্ব আছে। আমি তাদেরকে এই জায়গা থেকে ধন্যবাদ জানাতে চাই, আর আমি তাদের কাছে দোয়া চাই যেন আমি আগামীতেও আরো ভালো বই নিয়ে আসতে পারি।